Hi guys, welcome back to my channel. চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে যেটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা ছিল জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগ। তা যদিও আজকের নিয়ে 4-5 দিন হয়তো হয়ে গেছে জামাই ষষ্ঠী কেটে গেছে, কিন্তু আমি এডিট করার সময় পাইনি, আমার ফোনটা একটু ডিস্টার্ব করছিল বলে। যাই হোক বন্ধুরা, দেখো আমি শাড়ি বাছছিলাম জামাই ষষ্ঠী সকালে যে কোনটা পরে যাব বুঝতে পারছিলাম না।
না, সস কিসে দেবে? কিছুটা দিবি
আর দেখো এখানে চলে এসেছিলাম রান্নাঘরে, সেখানে হচ্ছিল কি রান্না, কেন কি আমার ননদ মানে দিদিরা আসবে, জামাইবাবুরা আসবে, তাদের জন্য রান্না হচ্ছিল। খাসির মাংসটা প্রেশারে ছিল, আর এখানে বাদবাকি রান্না আমার বরই, মানে সবটাই আমার বরই করছিল। যাই হোক বন্ধুরা, দেখো আমি স্নান টান করে চলে এসেছি, এবার রেডি হওয়ার পালা। তো চলো বন্ধুরা, দেখো আমার শাড়ি পরাও হয়ে গেছে। এই শাড়িটাই আমি বেছেছিলাম পরার জন্য, জানি না তোমাদের এটা ভালো লাগছে কি না, আমি ওই জন্য পরে বারবার নিজেকে দেখছিলাম যে কীরকম লাগছে কীরকম লাগছে। যাই হোক, শাড়িটা যেহেতু হালকা ছিল সেই জন্যই বেছেছিলাম, কেন কি এই যা গরম পড়েছিল বাবারে বাবা, সেই জন্য একটা হালকা শাড়ি বেছেছিলাম। এবার চলো মেকআপ করার পালা। তো বন্ধুরা মেকআপ করার পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো প্রথমেই আমি একটু জেল মুখে লাগিয়ে নিলাম, আর সানস্ক্রিন তো এই সময় ব্যবহার করতেই হয়, কারণ যা সূর্যের তাপ আর প্রচণ্ড গরম, সেই জন্য একটু হালকা হালকা মেকআপ করারই মানে মেকআপই করলাম। খুব একটা কিছু ভারী কিছু মেকআপ করিনি, যেহেতু আমার বাপের বাড়িটা অনেকই কাছে, সেহেতু জাস্ট একটি নিয়ম পালন করতে হয়, সেই জন্য একটা শাড়ি পরেছিলাম। নইলে হয়তো এই যে গরম পড়েছে কি বলবো, শাড়ি পরতেও কষ্ট হচ্ছিল। তো বন্ধুরা এই ফাঁকে তোমাদের সাথে একটু গল্প করে নিই, তোমরা কে কে জামাই ষষ্ঠী গিয়েছিলে আমাকে প্লিজ কমেন্টে জানিও। আর যেহেতু এটা সবারই জন্য একটি স্পেশাল দিন, জানি সবাই স্পেশালভাবেই আনন্দ করেছো, তো তোমরা কীরকমভাবে কাটিয়েছো অবশ্যই জানিও। এই দেখো আমি মেকআপ করে চলে এসেছি, খুবই একটা হালকা ফুলকা মেকআপ তোমাদের যেটা আমি বলেছি, দেখো সেরকম বিশেষ কিছুই না।
না?
কীরকম লাগছিল জানি ভূতনি পেতনি লাগছে, তবুও জিজ্ঞেস করছি কীরকম লাগছিল, অবশ্যই তোমরা কমেন্টে জানিও শাড়িটাতে কীরকম লাগছে।
তাড়াতাড়ি পরে না বাবা, পরে না।
আর দেখো এবার আমাদের বেরোতে হবে।
বাবা আমার সোনা নেন তো কেউ যায়।
তো আমার ছেলে তখনও রেডি হয়নি, সে প্যান্ট পরবে না বলে খুবই বায়না ধরেছিল।
পাপা একটু পয়ে না পান্তা। নুনুটা ছেড়ে দাও, নুনুটা ছেড়ে দাও।
ওর ঠাকুমা প্যান্ট পরানোর চেষ্টা করছে, সে তো প্যান্ট পরবেই না। আর পাশে ছিল ভোলা, মানে আমার একটি ভাই হয় পাড়াতো।
এই দেখ
তো যাই হোক তারা সবাই মিলে একই চেষ্টা করছিল। আমি এদিকে একটু নিজেকে দেখে নিচ্ছিলাম ক্যামেরাতে কীরকম লাগছে।
মেরো না পাপা, এই যে
এই দেখো দুষ্টুটা প্যান্ট জামা পরেছে। যাই হোক সবশেষে অনেক কষ্ট করে তাকে সব কিছু পরানো গেছে। তো বন্ধুরা প্রচণ্ড বদমাইশি করছিল, আর এটা তো করেই থাকে।
দেখ, ওই দেখ,
যাই হোক এবারে ভোলার সাথে ঝগড়াই বাঁধিয়ে দিয়েছিল, যেহেতু ও পেরে উঠছিল না সেহেতু এবার কাঁদতে শুরু করে দিচ্ছিল।
না না, এই মারেনি মারেনি। পুনু, এই পুনুকে কেউ মারবি না।
যতক্ষণ পেরেছে ওর সাথে মারামারি করে নিয়েছে।
আমার একটু ব্যায়ামটা দেখিয়ে দাও, দুটো পা ধরো, কালকে রাতে যেরকম করছিলে করো, পা ধরে মাথা নিচু করো, ভোলাকে দেখাও। হ্যাঁ ওই রকম ওই রকম। নোনো কর, নোনো কর, তুই কাল শিখলি যে রাতেবেলা। এই হাতটা ধর, পাটা সোজা করে সেই শেখাচ্ছিলাম। এবার মাথা নিচু কর, মাথা নিচু করো, তাতেই নাচো, তাতেই নাচো, তাতেই নাচো। হ্যাঁ
বাবা আছে এখন।
আর এখানে দেখো ও আমার স্বামী সে জামা কাপড় খুঁজছিল পরার জন্যে, কেন কি জামাই ষষ্ঠী যাবে বলে জামা বের করছিল।
কি বের করছে এখন, ও দাঁড়াবেও না দেখবেও না। এই দেখ, এই দেখ,
আর এখানে সেই ভোলার সাথে সেই মারপিট দিয়েছে তাকে আঁচড়, দেখেছো কি কাণ্ড। তো আঁচড় দেওয়ার পরে ভোলা বলছে ওরে বাবা কি বদমাইশ হয়ে গেছে যে আঁচড় দিচ্ছে জ্বলে যাচ্ছে এরকম বলছিল।
এই এই
ও যেরকম ছিল সেরকমই, ওর কোনো ব্যাপার নয়। ওর ঠাকমা জুতো এনেছে কিনা জুতো পরাবে, বাবা কি আর বলবো, সেই ধাঙড়ের আবার শ্বশুর বাড়ি। যাই হোক, এবার আমরা ফাইনালি বেরিয়ে গেলাম। দেখতেই পাচ্ছ আমি ওর হাতটা ধরে নিয়ে চলে যাচ্ছিলাম। ওকে বলছিলাম যাও বাবার কাছে চলে যাও, আর আমি জুতো পরবো বলে ওকে বললাম এখানে দাঁড়াতে। কিন্তু ওই যে বদমাইশ, যার বলি,
চলো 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 চলো।
দেখেছো তো বদমাইশি করার জন্য জুতোটা দেখছে, কেন কি ও জুতো দুটোকে নিয়ে ছুঁড়ে ফেলে দেবে, সবই ছুঁড়ে ফেলে দেয়। যাই হোক, সে ছুটে ছুটে ওর বাবার কাছে চলে গেছে, আমিও রেডি হয়ে চলে এসেছি। এবার আমাদের যাওয়ার পালা। তো ফাইনালি আমরা বেরোবো। তার মধ্যে এত গরম পড়েছিল যে আমার বর গামছা নিয়ে বেরিয়ে পড়েছিল ঘাম মুছতে মুছতে। যাই হোক, সেই গামছাটা রেখে এসে আমি বসলাম। এইবার আমাদের যেতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি কীরকম লাগছে অবশ্যই আমাকে লিখে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা আগে যেরকমভাবে আমাকে সাপোর্ট করতে ঠিক সেরকমভাবেই আবার আমাকে সাপোর্ট করো। তো ফাইনালি আমরা চলে এসেছি একটি মিষ্টির দোকানে, কারণ জামাই ষষ্ঠী মানে তো অবশ্যই মিষ্টি নিয়ে বাড়ি ঢুকতেই হবে, এটা একটা নিয়মের মধ্যে পড়ে। তো আর দেখো আমার পুচকুকে এখানে দাঁড় করিয়ে রেখেছিলাম একটা ফুল দোকানের সামনে, আর আমাদের মিষ্টি কেনা হয়েও গেছে। এবার আমরা চলে এসেছি বাপের বাড়ি।
চলো চলো বাবা, আরে বাবা এসেই ডাকছে দেখো না।
একটা স্প্রাইট নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে দেখানো হয়নি। তো যাই হোক, সেইটাই আমার ছেলে এনে আমার মায়ের হাতে দিল, দিয়ে এবার জুতোগুলোকে ঘাঁটছে।
ও পাপার জুতো ওটা। ও পাপার জুতো
আর যাই হোক, যে বদমাইশি করার সে তো সব জায়গাতেই করবে, কি নিজের বাড়ি আর কি পরের বাড়ি, সে যাই হোক এসেই বদমাইশি শুরু করে দিয়েছে, ঘরে যাবে।
পড়ে যাবি না।
যাই হোক, মা ওকে ট্যাকেল করতে শুরু করে দিল। আর আমি তো বাপের বাড়ি আসলে ওদের হাতে তুলে দিয়েই ব্যাস, আমার আর কোনো চিন্তা থাকে না। সবাই তো বোঝো যে বাবা মার কি জিনিস, বাবা মার হাতে থাকা মানে কোনো চিন্তাই থাকে না। শ্বশুর বাড়িতে থাকলে অনেক টেনশন থাকে, নিজের বাচ্চাকে নিজেই দেখতে হয়, অনেক কিছু কেয়ার নিতে হয়। কিন্তু বাবার বাড়িতে আসলে বাবা মা অনেকটা কেয়ার নেয়, সেখানে অনেকটা নিশ্চিন্তে থাকা যায়। তো যাই হোক বন্ধুরা, এই দেখো চলে এসেছিলাম আমাদের নতুন বাড়ি, মানে আমার বাবা একটি নতুন বাড়ি করছে, সেই বাড়িটা তোমাদের সাথে ঘুরে আমি শেয়ার করছিলাম। তো বন্ধুরা, একটা সময় খুবই কষ্টে গেছে, মানে ঝড় জলে আমাদের টেনশন হতো, চিন্তা হতো যে আমরা কোথায় থাকবো। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এটা আমাদের কাছে একটা স্বপ্ন। যাই হোক বন্ধুরা, দেখো বাড়িটা অনেকখানি হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে, বাকি আছে মানে অনেকটাই বাকি আছে, এখনো ছাদ ফেলতে বাকি, অনেকটাই বাকি আছে। তো যাই হোক বন্ধুরা, আমি ভাবলাম যেহেতু আমি এসেছি তোমাদের সাথে এটাও শেয়ার করে দিই, তো সেই জন্য তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। আর প্রচণ্ড রোদ্দুর ছিল বন্ধুরা, খুবই রোদ, মানে জামাই ষষ্ঠীর দিন যে এত গরম ছিল কি বলবো, একদম রোদ্দুরে পুড়ে যাওয়ার মতো অবস্থা হচ্ছিল, প্রচণ্ড প্রচণ্ড রোদ্দুর। দেখো বন্ধুরা, সিঁড়িটাও হয়ে গেছে অর্ধেক, আর পিছনে সিঁড়ির ঘরের পিছনে একটি দরজাও রাখা হয়েছে, ওই যে দেখতে পাচ্ছ। এমনি পরিবেশটা খুবই ভালো, মানে চারিদিকে এত গাছপালায় ভরা। আমার তো বাপের বাড়িতে খুব ভালো লাগে। গ্রামে থাকতে তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে জানিও। আমার পার্সোনালি গ্রামে থাকতে কিন্তু খুব ভালো লাগে। আর এখানে দেখো গাছপালায় ঘেরা। যাই হোক, চলে এসেছিলাম আমাদের বাগানটাতে। এই বাগান থেকে কিন্তু অনেক ভিডিও আমি দিয়েছি সেই সময়। তো বাগানটা এসে একটু মনটা খারাপ হয়ে গিয়েছিল, বিয়ের আগের কথা বলছি। যাই হোক, অনেকদিন আসা হয়নি, তো খুব মিস করি এই সমস্ত দিনগুলো। তোমাদেরও যাদের বিয়ে হয়ে গেছে আমার মতো, তারাও নিশ্চয়ই নিজের বাপের বাড়ি, সেই বাপের বাড়ি ফেলে আসা সমস্ত জিনিসগুলোকে আমার মতোই মিস করো। যাই হোক, এখানে দেখো একটা ছোট পেয়ারা গাছ আছে, সেখানে হয়েছিল পেয়ারা, মানে এইটুখানি গাছে পেয়ারা হয়েছে, তাই দেখে তো আমি একদম পেয়ারা গাছটাকেই খুব ভালোবেসে ফেললাম।
কি ছোট্ট গাছে পেয়ারা হয়েছে দেখো বন্ধুরা।
তার মানে যতগুলো পেয়ারা হয়েছে তোমাদের সাথে দেখানোর চেষ্টা করছি, কিন্তু পাতার ফাঁকে ফাঁকে না পেয়ারা ভর্তি ছিল, তাই সবগুলো ক্যামেরায় আসছিল না। এই দেখো আমি হাত পেয়ে যাচ্ছি, মানে ভাবো আমার মতো একটা বেটে মানুষও হাত পাচ্ছে, মানে কত নিচু ছিল পেয়ারা গাছটা, মানে ছোট গাছ কিন্তু কলমের গাছ এটা ছিল না একদমই। সেই জন্য আমি একে নিয়ে একটু বেশি কেয়ার নিলাম, মানে বেশি ওকে নিয়ে একটু ওর দিকে একটু মনোযোগ দিলাম। যাই হোক, অনেকক্ষণ পেয়ারা গাছের ডাল ধরে ঝুলোঝুলি করলাম। এবার আমি তোমাদেরকে দেখাই যে তারপরে আমি কোথায় গেছিলাম। তো দেখো অনেক মজা করেছি, এটা তোমাদেরকে আমি বলতে পারি যে অনেক দিন পরে একটু খোলামেলা পরিবেশে এসে অনেকটা মজা হলো। যাই হোক, প্রচণ্ড ঘাম হচ্ছিল আর মনে মনে সূর্যটার উপর রাগ হচ্ছিল। চলে এসেছিলাম নারকেল গাছের গোড়ায়, সেই নারকেল গাছ যেখান থেকে আমি আগে অনেক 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 ভিডিও শেয়ার করতাম, অনেক অনেক মনের দুঃখ যন্ত্রণা যে বাগানে আসতাম সেখানে জুড়িয়ে যেত, সেই জায়গাতে এসছি আর সব কথা স্মৃতিগুলো মনে পড়ছে। যাই হোক, চলো বন্ধুরা দেখে নিই। ওই দেখো আঁশফল গাছ, তোমরা চেনো কি জানি না এই ফলটা, এটাকে আঁশফল বলা হয়। আর তোমরা যদি চিনে থাকো এই ফলটাকে কি নামে তোমরা চেনো সেটা অবশ্যই আমাকে জানিও। আমাদের এখানে তো আঁশফল বলা হয়। দেখো এই লিচুর মতো হয় থোকো থোকো, কিন্তু লিচুটা সাইজটা অনেকটা বড় আর আঁশফলের সাইজটা অনেকটা ছোট। তো দেখো প্রকৃতিটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল। এবার চলে আসি মূল পর্বে, যেটার জন্য এখানে আসা। মা তো একলা হাতে অনেক রান্না করে ফেলেছিল। আমি আসা থেকেই বলেছি কি করতে হবে বলো, কিন্তু আমাকে কিচ্ছুটি করতে দেয়নি। সমস্তটাই নিজের শরীর খারাপ থাকা সত্ত্বেও একলা হাতে সবটাই করেছে। দেখো এখানে অনেক রকমের ভাজাভুজি ছিল, ঢ্যাঁড়স ভাজা ছিল, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, মানে 5 রকম ভাজা ছিল। তার সাথে আবার মাছ ভাজা, চিংড়ি মাছ ভাজা, মাছের কালিয়া, সবই উনি একলাই করেছিলেন, আমাকে কিছুতেই হাত লাগাতে হয়নি। ওদিকে আমার ভাতটাও উনি বেড়ে দিয়েছেন, কিন্তু আমি বললাম দাঁড়াও আমি একটু ভিডিও করে নিই, তারপরে খেতে বসবো। আর আমার বরমশাই তো বাবা, সে তো খাওয়া শুরু করেছে, কেন করবে না তাই বলো, কেন কি তখন অলরেডি 3টে বাজতে যায় আমাদের খেতে খেতে। কারণ আমার ছেলে তো জানো প্রচণ্ডই বদমাইশি করে, ও যতক্ষণ না ঘুমোবে ততক্ষণ আমরা কিছুই করতে পারি না। যাই হোক, তো বন্ধুরা, এবার আমার মা বলছিল, নে বাবা তুই খেতে বস। আমি বললাম হ্যাঁ এইবার বসবো। তো আমাকে একটা জল চাইলো, আমি দিলাম। তো এইবার আমার খাওয়ার পালা, কি কি ছিল তোমরা দেখে নাও, তোমাদেরকে তো আমি বলে দিয়েছি। আর মায়ের হাতের রান্না, সেটা যদি ডাল আলু ভাতেও হয়, সেটা যে কত অমৃত হয়, সেটা নিশ্চয়ই যাদের বিয়ে হয়ে গেছে তারা অবশ্যই বুঝবে, কারণ মায়ের হাতের রান্নার মতো আর কিছুই মনে হয় হয় না। আর এটা আমরা শ্বশুরবাড়িতে যারা চলে গেছি তারা খুবই মিস করি, আমি তো খুবই মিস করি মায়ের হাতের রান্না। তো অনেক দিন পর যেহেতু পেয়েছি, আর কি ছাড়া যায়। দেখো তোমাদের কার কার এরকম আমার মতো মন খারাপ হয় মায়ের হাতে রান্না খাওয়ার জন্য, অবশ্যই কিন্তু জানিও। আর এটা মেয়েদের মনে হয় একটা অন্যতম কষ্ট, যেটা আমার মনে হয়। তো যাই হোক, সবশেষে দেখো ঘেমে নিয়ে চান হয়ে গেছি ভিডিও করতে করতে। যাই হোক, এবার আমি খেতে বসবো। আর ওটা ছিল আমাদের উঠান। তো চলো বন্ধুরা, এবার খাওয়ার পালা।
তো বন্ধুরা, আমাকেও সেম সেম জিনিস মাই দিয়েছিল জামাই ষষ্ঠী নামেই, কিন্তু ওই আর কি সবাই মিলে আনন্দ করলাম। তো যাই হোক বন্ধুরা, চলো এবার খাওয়াটা শুরু করা যাক। তো আমি প্রথমেই কি করছিলাম জানো তো, ওই আমার মা বেশি বেশি দিয়ে ফেলেছিল, সেই জন্য আমি তুলে ফেলছিলাম। হয় না তোমাদেরও বাড়িতে নিশ্চয়ই এটা হয়ে থাকে, অনেক দিন পরে যখন তোমরা তোমাদের বাপের বাড়িতে যাও, আর তখন তোমাদের মা আমার মায়ের মতোই নিশ্চয়ই এরকম আদর যত্ন করে বেশি বেশি, কারণ প্রত্যেকটা মাই ভাবে তার মেয়েটা শ্বশুরবাড়িতে কী খায় না খায়, কীরকম থাকে, তাই না? তোমরাও নিশ্চয়ই এটা ফিল করো। তো সেই জন্য আমার মাও তাই করেছে, বেশি বেশি সব দিয়ে দিয়েছে, কিন্তু আমি তো অত খাই না, সেই জন্য আমি কী করলাম, তুলে দিলাম। তো চলো বন্ধুরা, এবার শুরু করা যাক। তো আমি খেতে স্টার্ট করে দিয়েছি। আর রান্নাগুলো ছিল দারুণ চমৎকার, কি বলবো, যে আমাদের গাছের যে শাক ভাজাটা ছিল না, অসম্ভব সুন্দর। কী বলবো, আমি মাকে খালি বলছিলাম মা খুব ভালো রান্না করেছো, খুব ভালো রান্না হয়েছে, এগুলো বলছিলাম আর খাচ্ছিলাম। আর বন্ধুরা খেতে খেতে অনেক গল্পও করছিলাম। যাই হোক, গল্প করতে করতে অর্ধেক খাওয়াও হয়ে গেছে। তোমরা দেখো শাকটা আমার খুব ভালো লাগছিলো, সেটাই মাকে বলছিলাম, মা শাকটা খুব সুন্দর, খুব ভালো রান্না করেছো। এইসব পাঁচমেশালি গল্প করতে করতে আমি খেয়ে নিচ্ছিলাম। আর এখানে দেখো আমার মা মিষ্টি সাজিয়ে দিয়েছে, এই মিষ্টিটা খুব সুন্দর দেখতে লাগছিল। যাই হোক, জামাই ষষ্ঠী স্পেশাল মিষ্টি। আর বন্ধুরা, যেটার লোভে আমি জামাই ষষ্ঠী আসি সেটা তোমাদের সাথে সিক্রেট আমি বলে দিলাম, এই মটন খাওয়ার লোভে। আর এই মাটন কষাটা আমার মায়ের হাতে দারুণ ছিল, একদম এত সুস্বাদু ছিল বন্ধুরা, তোমরা না খেলে বুঝতে পারবে না। এখন এডিটিং করতে বসেও আমার জিভে জল চলে আসছে। তো যাই হোক বন্ধুরা, শেষমেশ খাওয়া হয়ে গিয়েছিল। আর এইগুলো দেখো কালো জাম আমাদের গাছের থেকে পাড়া হয়েছে। আমার বাবা আজকে অনেকগুলো মানে জামাই ষষ্ঠীর দিন বিক্রিও করেছিল, আর আমাদের জন্য এগুলো রেখে দিয়েছিল। তো প্রথমের দিকে এই জামটা প্রচুর পরিমাণে হতো, কিন্তু এখন
একটা সময় বন্ধুরা এই গাছে অনেক জাম হতো, যেটা আমি ছোটোবেলা থেকে দেখেছি।
আম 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 খাবে? আম খাবে?
আর জামের সাইজগুলো কিন্তু বেশ বড় বড়ই ছিল।
আম খাবে? এ নাও আম নিয়ে যা, দিদুন দিদুন দিচ্ছে, আম খাচ্ছে, আয় আয়
কিন্তু এখন যেটা হয়েছে কি, আমফান ঝড়ের পর থেকে না এটা ভেঙে গেছে। গাছটা ভেঙে যাওয়ার ফলে আর একটি মাত্র
আয়,
বাবা আম
ডাল আছে, আর সেই ডালেতে বেশ কিছু জাম
আসো আসো।
বাবা
হয়েছে।
দাদুর এক কুচি দাও, তুমি এক কুচি খাও।
তো খেতে কিন্তু খুবই মিষ্টি। এখানে মা
দাও
বলতেছিল কেমন
ফল কাটতে বসেছিল বিকেলবেলা, কেন কি
ওখান থেকে প্লেট থেকে তোলো,
হেভি লাগছে।
যেহেতু তার জামাই তাকে জানিয়ে দিয়েছে যে দুপুরবেলা একসাথে অত খাবার দাবার
দাদুর এক কুচি দে।
এই পাড়টা কত চওড়া পাড়, খুব ভালো হয়েছে।
খেতে পারবে না, সেই জন্য সে বিকেলবেলা ফল কাটছিল, কারণ নিয়ম রক্ষার একটি ব্যাপার থাকে সেই জন্যে।
তুই মনে আছে রনু, যেটা পরে ভোট দিতে গেলাম?
তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভিডিওটি।
এই একই শাড়ি, কিন্তু এটা আলাদা, ওটা আলাদা। খুব ভালো হয়েছে। তোমার উপহার আমি বুকে তুলে নিলাম।
পড়বে
তোর বাড়িতেই পরে যাবো।
আমার বাড়িতেই পড়ে যায়, নরম কিন্তু খুব সফট।
খুব নরম আর হালকা। এ দেখো তুলে দাও।
আর এখানে দেখো বন্ধুরা, এখানে শাড়ি দেখা দেখি হচ্ছিল। আসলে এই শাড়িটা আমি মায়ের জন্য নিয়ে এসেছি, দুটো শাড়ি নিয়ে এসেছি, এইটা আর হচ্ছে ওই সুতির ছাপাটা। তো মা শাড়িটা দেখছিল আর বলছিল শাড়িটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। দেখো বন্ধুরা, গায়ে ফেলে দেখছিল। মায়েরা এরকমই হয়, সন্তানরা যা কিছু ভালোবেসে দেয় না কেন তারা বুকে তুলে নেয়। আচ্ছা যাই হোক, দেখো শাড়িটার কালারটা কিন্তু খারাপ হয়নি, এটা কিন্তু আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম মায়েরই পছন্দে। আর এই সুতির ছাপাটাও এনেছি এই মায়ের জন্য, তার দুটো শাড়ি দিয়েছিলাম। আর মাও আমাদের জন্য অনেক জামা কাপড় কেনাকাটা করেছিল, আমার ছেলের জন্য দুটো, আমার জন্য কুর্তি, লেগিংস, তারপরে আমার বরের জন্য ছিল গেঞ্জি, প্যান্ট, সব কিছু। যাই হোক, এটা ছিল আমার ছেলের হলুদ আর লালটা। তো এগুলো নিয়ে আমরা বিকেলবেলা কী করবো, এগুলো নিয়ে দেখাদেখি করছিলাম আর গল্প করছিলাম। এটা ছিল আমার কুর্তি, নেভি ব্লু রঙটা ছিল। তো এই কালারটা না আমার খুব ভালো লাগে, মানে এতটাই ভালো লাগে তোমাদের কি বলবো। মা বলছিল দেখ তো পছন্দ হয়েছে কি না, এই সমস্ত বলছিল। আমি বলছিলাম হ্যাঁ, এই কালারের কুর্তিটা আমার ভীষণ ভালো। আর বন্ধুরা এখানে ফল খাওয়া খাই চলছিল, দেখতেই পাচ্ছ আম লিচু টিচু মা সাজিয়ে দিয়েছে। আর এখানে আমার ছেলে দুষ্টুমি করে যাচ্ছে, ওর বাবা ও সবাই মিলে ওই আনন্দ করছিলাম। অনেক ফলই আনা ছিল, কিন্তু যেহেতু বিকেল হয়ে গেছিলো না, সেই জন্যে মানে আমার বর বললো যে না অত কিছু কাটতে হবে না, খালি তুমি নিয়ম রক্ষার্থে তিনটে চারটে কেটে, মানে শুধু বলেছিলো যে তুমি আমটাই কেটে দাও। তো আমি বললাম আম তো শুধু দিলে হয় না, তখন বললো তার সাথে তাহলে লিচুটা দিয়ে দাও, আর কিছুই দিতে হবে না।
ছোট ছেলে ছোট বাবা বলছে প্রিয়মকে গিয়ে, বাবা বলছে দেখো বসে আছে, দেখো প্রিয়ম পুরো ছোট,
কিন্তু লিচু একটাও খায়নি, বলেছিল পরে খাবো, শুধু আমটাই খেয়েছিল।
নিয়ে যাওয়ার সময় যদি একটু একটু হাতে একটু তেল দিয়ে আর একটু ভালো করে করে নি, তাহলে চকচক হতো।
হাতে চড়ে চড়ে পারে তো। ও আমার মুখটা মুছে দেবে গামছা দিয়ে।
এসব পরে মনে হয়। হ্যাঁ হ্যাঁ, বাড়াই পরে ওরকমই করে তো।
হ্যাঁ
আম কটা একটু হালকা করে হাতে তেল নিয়ে এরকম এরকম দু তিনবার এরকম এরকম উপর থেকে নিচে লাগ, পুরো একদম পুরো চকচক তেলের মতন হয়ে যাবে। বাবা কথা শুনতে হয়, তাই তো?
আরে দেখ জামা রাখতে গেছে ঘরে।
পেয়েছিস ব্যাগ পেয়েছিস?
তুই এতই বড়
কি আনন্দ আছে দেখো কিরম।
এই দেখ আকাশ, এইটা জিভ বের করেছি আকাশ, এইটা
না কুর্তিটা পরে যাবি।
আর প্যান কোথায়? কুর্তি বড়
এইটা কি কি
কমায় না।
প্যান্ট, লাল প্যান্ট পর ওর সঙ্গে, তাই না? লাল প্যান্ট ভালো লাগবে না? তাহলে বলছিস কেন?
তোমার
লাল প্যান্ট রয়েছে তো নতুন, আমি কিনে নিয়ে এসেছি।
কার? তা তুমি পরবে ওটা।
ও না, কেন আমি পরবো? আমি কি প্যান্ট জামা পরি?
এই
সাপ খেলে দিচ্ছে।
পরে যাবি। শালা পিয়াম যেরকম হয়েছিল না, আবার ওরকম সাদা হয়ে যাচ্ছে পেন।
এ বাবা, এই এই
এই এই এই এই
মানে শীতকালে আরো ফর্সা।
তা তো
তো গাইস এখানে দেখো প্রিয়ম খুব বদমাইশি করছিল, দেখতেই পাচ্ছ। আর ও তো একটু দুষ্টুই আছে, এমনিতে একটু বদমাইশি বেশিই করে। তো যাই হোক, বাবার সাথে খুব খেলা করছিল। আর এদিকে দেখো জামা প্যান্ট ওর পরা হয়ে গেছে, আমি এবার পরে নেবো, নিলে পরে আমরা বাড়ি চলে যাব।
কেন দেখা একটু। ও মাম্মি,
মামাকে টাটা করে।
এই দেখা দেখো না, এই দেখ, এ এত জ্বালা, একটু ছবি তুলতে দেয় না কোনোদিন, পড়ে যাবে দেখো। শুধু দাদার কাছে যাব, কতক্ষণে দাদার কাছে যাব।
তো যাই হোক বন্ধুরা, তোমাদের জামাই ষষ্ঠী কীরকম কেটেছিল অবশ্যই আমাকে জানিও। আমার জামাই ষষ্ঠীটা কিন্তু খুব ভালোই কেটেছিল মোটামুটি, মানে বাপের বাড়িতে গিয়ে বছরে একবার তো এটা খুবই আনন্দের থাকে, আর থাকে ভাইফোঁটা।
ছেলে ও বাবা রে,
তো যাই হোক, তোমাদের জামাই ষষ্ঠী কীরকম কাটলো, তোমরা কীরকম এনজয় করলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর এই দেখো আমি না রেডি হয়ে গেছি, কুর্তিটা পরেছি মা যেটা দিয়েছে।
না ওর সব নিয়েছিস মামা?
হ্যাঁ,
দেখো তো বন্ধুরা ভালো লাগছে কিনা।
ওই যে ছানা আছে একটুখানি
আমার কিন্তু নেভি ব্লু
ও আর নেবো না।
ফ্রিজে রয়েছে।
কালারটা খুব পছন্দের। আর দেখো কুর্তিটা কিন্তু বেশ ভালোই লাগছিল, মানে আমাকে বেশ নিজের কাছে নিজের ভালো মনে হলে সেটা ভালো নয়, সবাই যখন ভালো বলবে সেটা ভালো।
হ্যাঁ,
তো সেই জন্য বলছি তোমরা বলো আমাকে যে কুর্তিটা আমাকে কীরকম লাগছে। তো আমি একদম রেডি হয়ে গেছি। মা বলেছিল যে শাড়ি আর পরতে হবে না, শাড়িটা অনেকটা গরমের মধ্যে কষ্ট হবে, সেই জন্য কুর্তিটা পরে নে।
না না,
তো আমি রেডি হয়ে গেছি, এবার আমি বেরিয়ে যাব। তো বন্ধুরা ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই অবশ্যই জানিও।
কাল থেকে তো এই ওই নাক মুখ সেটকাচ্ছি, ওই দেখো।
আর যদি এরকম ব্লগ ভিডিও আরও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও।
হ্যাঁ, তারপর কোথায় নিয়ে বসবো ওর?
আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো, কমেন্ট করো ও বেশি বেশি করে শেয়ার করো।
ওই দেখ ওই দেখ ওই দেখ, টিকটিকিটা কোথায় উঠে বসে আছে।
আর দেখো এখানে বেরোনোর সময় ও দিদুন ওর মাথায় ফোঁটা মানে টিপ দিয়ে দিচ্ছিল।
ওই তো টিপ পরে নিচ্ছে, ও ছোট করেই থাক।
জানো তো আগেকার দিনের মানুষেরা এরকম হয়,
ভালো বাবা করে পড়ে নি
হ্যাঁ চলো চল, হ্যাঁ পাপা চল।
বেরোলে নাকি টিপ দিলে পরে নজর টজর লাগে না, সেই জন্যে।
বাবা।
তো বাই বন্ধুরা, ভালো থেকো তোমরা সবাই, আবার দেখা।